আমরা প্রথমেই আমলাপাড়া সার্বজনীন পূজা কমিটির পক্ষ থেকে শারদীয় শুভেচ্ছা। আপনারা জানেন নারায়ণগঞ্জের আমলাপাড়া নারায়ণগঞ্জের আমলাপাড়া একটি ঐতিহ্যবাহী আমাদের দুর্গাপূজা সার্বজনীনভাবে অনুষ্ঠিত হয়ে থাকে। তারই ধারাবাহিকতায় এই বছরও আমরা বেশ কিছু উদ্যোগ নিয়েছি। আর সবচেয়ে আমাদের যে মেসেজটা, আমরা চাই যে ধর্মীয় ভাব গাম্ভীর্য ধর্মীয় ভাব গাম্ভীর্য বজায় রেখে আমাদের এই পূজাটা শাস্ত্রীয় মতো হবে এবং পূজা অনুষ্ঠান শেষ হওয়ার পর আমাদের যে সাজসজ্জা, আমাদের যে সাউন্ড সিস্টেম, আমাদের যে লাইটিং, এগুলো আমরা একটু জাঁকজমকপূর্ণভাবে প্রত্যেক বছরই করি। এই বছরও তার ব্যতিক্রম ঘটে নাই। আমি নারায়ণগঞ্জের যারা ভক্তবৃন্দ আছেন সকলকে অনুরোধ করব যে আপনারা নারায়ণগঞ্জের আমলাপাড়া এসে আপনারা এবার পূজাটাকে উপভোগ করুন। আমরা এবার বাংলাদেশের যে ঐতিহ্য কুটির শিল্প, সেই কুটির শিল্পের কিন্তু আমরা উপকরণ দিয়ে এবার আমরা মন্দিরটা সাজিয়েছি। বিশেষ করে আমরা এখানে পাট পাটের ব্যবহার করেছি, আমরা পাট গাছের ব্যবহার করেছি, আমরা কাঠের ব্যবহার করেছি, আমরা বাঁশের ব্যবহার করেছি, আমরা খেজুর পাতা ব্যবহার করেছি, আমরা ধান ব্যবহার করেছি, আমরা সুপারি ব্যবহার করেছি। এগুলার সংমিশ্রণে আমরা একটি সুন্দর একটি সংযোগ ঘটিয়ে একটি মন্দির আমরা স্থাপন করেছি। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমাদের একটা মেসেজ, এগুলা কিন্তু আমরা ছোটবেলা দেখাবো, তো এখনকার প্রজন্ম কিন্তু এগুলা দেখার কোনো সুযোগ নেই। তা আমরা চাচ্ছি যারা পূজাতে আসবেন মাকে যেমন দর্শন করবেন, পাশাপাশি আমাদের যে পূর্বের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটা আমরা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি, সেটাও আপনাদের ছেলে মেয়েদেরকে আপনারা বুঝাবেন। তো সুতরাং আমি আবারও বলছি যে মা যেন সবাইকে আশীর্বাদ করে আমরা সবাই যেন সুখে শান্তিতে থাকি এবং আগামী এক বছর পর আমরা যেন আবার নতুন রূপে নতুন ভাবে আমরা আমলাপাড়া এই পূজা মণ্ডপকে উপস্থাপন করতে পারি, সেটা আমাদের প্রত্যাশা, ভবিষ্যৎ পরিকল্পনা। আমরা সবাই ভালো থাকি, সারা বাংলাদেশের সকল ধর্মের মানুষ যেন সুন্দরভাবে সহাবস্থান করে, শান্তিতে বসবাস করে, সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের মধ্যে বজায় থাকে। আমরা আগে যেইভাবে মিলেমিশে একাকার হয়ে থাকতাম, সেটা যেন আমরা সেই পরিবেশটা যেন আবার পুনরায় ফিরে আসে, সেটা আমাদের প্রত্যাশা, সেটা আমরা মায়ের কাছে আশীর্বাদ করছি, প্রার্থনা করছি। আর পাশাপাশি আপনারা জানেন যে আমলাপাড়া আমাদের এই মন্দিরের পাশে কিন্তু একটা মসজিদ। এই যে আমাদের একটা মেরুবন্ধন, আমরা কিন্তু মসজিদের যখন আজান হয় তখন কিন্তু আমরা আমাদের সাউন্ড সিস্টেম থেকে শুরু করে সব কিছু আমরা বন্ধ রেখে সম্মান দেখিয়ে, এবং ওনারাও কিন্তু আমাদের পূজার সময় আমাদেরকে সার্বিক সহায়তা করেন। এই যে একটা দুই ধর্মের লোকের যেটা মেরুবন্ধন, এই মেরুবন্ধনটা যদি সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে তাহলে আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, হানাহানি কিছুই থাকবে না। আমরা সকলে মিলেমিশে দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলবো এবং প্রত্যেকটা উৎসবে যার যার ধর্মের লোক তারা উৎসাহ উদ্দীপনা নিয়ে উৎসব পালন করবে, সেটা যেন আমরা এই জিনিসটা, এই এই যে একটা উৎসবমুখর পরিবেশ, সেটা চাই আমাদের বাংলাদেশে ছড়িয়ে পড়ুক। ধন্যবাদ সবাইকে, নমস্কার।
এলি যে জগৎ মাতিল।